আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখা যায় কিছু মানুষ মুসলিম হওয়া সত্ত্বেও সে বেদিন বা অমুসলিম হয়ে সে মৃত্যুবরণ করে। এমন কিছু মুসলিম আছে যে তাদের কিছু ভুল, তাদের কিছু দোষ, তাদের নিজের অপরাধেই তারা মুসলিম থাকা সত্ত্বেও মুসলিমের থেকে নাম কাটা যায়। যেমন আজকে আমি এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে আমরা কেউ বা জেনে গুনাহ করি, কেউ বা না জেনে গুনাহ করি, কিন্তু গুনার ভিতরে এমন কিছু গুনাহ রয়েছে যে গুনাহ করলে আল্লাহ পাকে কখনো মাফ করবেন না, সে ব্যক্তিকে চিরস্থায়ী জাহান্নামে দিবে। সেই গুনাহগুলি কি? যে আমরা মুসলিম থাকা সত্ত্বেও আমরা বেদিন হয়ে মারা যাবে। এর কারণটা কি বা কোন ভুলটা রয়েছে আমাদের ভিতরে বা কি শিক্ষার কারণে আমরা এই ভুলগুলি করে থাকি। কিন্তু সে ভুলটা আমরা জানি যে আমরা ভালো করছি, কিন্তু এই ভালো করছি আমরা জানি, জানা সত্ত্বেও কিন্তু আমরা এমন বড় গুনাহ করে থাকি যে আমরা মৃত্যুর সময় আমরা কাফের হয়ে মারা যাই, এটা কিন্তু আমরা করে থাকি। তো এই ভুলগুলি আমি আজকে তুলে ধরবো। সকল মুসলিম ভাই বোনেরা আপনারা যেই এই ভিডিও দেখছেন একটু কষ্ট করে হলেও এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকারে আসবে বা আপনার প্রতিবেশীকে আপনি বলতে পারবেন, তারও উপকার হবে। যে ব্যক্তি ভুলগুলি করবে তাকে আপনি সমাধান করে দিবেন বা ভালো পরামর্শ দিবেন। আল্লাহ পাকে বলছে, যদি কোনো ব্যক্তি গুনার কাজে লিপ্ত হয় বা গুনাহ করে থাকে বা দেখা যায় কোনো শিরক করে থাকে, তাকে পরামর্শ দাও যে আল্লাহর সঠিক রাস্তায় আসার জন্য। এটা আপনার একটা হক, এটা আপনার একটা হক। কারণ আপনাকেও সমস্ত মানুষকেই ধরবে যে তোমার প্রতিবেশী এই গুনার কাজ করছে, তুমি একবারও মুখে বলো নাই যে তুমি কাজটা করো না, আল্লাহ পাকে এর বিনিময়ে তোমাকে জাহান্নামে দিবে। এজন্য আপনারও কিন্তু হিসাব দিতে হবে। তো যাই হোক, আজকে বলবো যে মুসলিম থাকা সত্ত্বেও বেদিন ইহুদি নাসরা হইয়া সে মৃত্যুবরণ করবে, একটি কাফের হইয়া মৃত্যুবরণ করবে। সেই ভুলটি কি বা সেই অপরাধটা কি বা সেই গুনাহটা কি রয়েছে? এটি বেশিরভাগই যারা কবিরাজি লাইন করে থাকেন বা কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করে থাকেন বা দেখা যায় কোনো সাধন আপনি করে থাকেন, তাহলে আপনার এই ভুলটি হতে পারে। যদি আপনি সঠিক নিয়মে ছেড়ে যে ভুল পথে আপনি যেয়ে থাকেন, সে সঠিক নিয়ম কি বা ভুলটা কি?
দেখা যায় অনেক মানুষই যে ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আসলো, সেটা একটা মন্ত্র আসলো। মন্ত্রটা কি? ধরেন যে বিভিন্ন কালী মন্ত্র বলেন বা যে কোনো সাধনার মন্ত্র বলে থাকেন, যে কোনো মন্ত্র হোক, সেই মন্ত্র যদি আমরা মুসলিমরা পাঠ করি বা জবান দ্বারা উচ্চারণ করি, তাহলে আমাদের মস্ত বড় গুনাহ হবে বা শেরেক হবে বা কুফরি হবে। এখন এই মানুষ যখন দেখা যায় মন্ত্র বা কুফরি কালাম করে থাকে, তারপরে সে যখন বৃদ্ধ হয় বা বয়স শেষকাল যখন হয়, সে যখন ঘরে পড়ে যায়, তখন দেখা যাবে তার জবান দ্বারা কিন্তু আল্লাহ পাকের নাম উচ্চারণ হবে না। সে কিন্তু মুসলিম ছিল বা বংশ মুসলিম, কিন্তু সে ওই যে মন্ত্র দিয়ে জপ ছিল, মন্ত্র জপার কারণে সে আজকে বৃদ্ধ হয়ে গেছে। এখন সেই কুকর্মর কারণে আল্লাহ পাকে তাকে কিছু শাস্তি দিবেন। কারণ এমন কিছু কথা বলে থাকে তারা, যারা মন্ত্র বলে থাকে বা এই সাধন করে থাকে, মন্ত্র লাইন যারা শিক্ষা অর্জন করে থাকে, এমন কিছু তারা কথা বলে থাকে যে মুসলিম, সে যে মুসলিমের বংশ বা মুসলিমের জন্ম, আমি যে মুসলিম, সেটা কিন্তু তারও খেয়াল থাকে না, সে মানুষটার খেয়াল থাকে না। অথচ সেই মন্ত্র দ্বারা মানুষের উপকার করছে, কিন্তু আজকাল সে মহাবড় বিপদে পড়ে গেছে। বা যে নাকি মন্ত্র দ্বারা আশ্রয় নেব সেও গুনাহগার, বা যে নাকি মন্ত্র পাঠ করবে সেও তো গুনাহগারী। এখন রয়েছে যে মৃত্যুর সময় সে কেন কাফের হইয়া সে মৃত্যুবরণ করবে? শত চেষ্টা করলেও সে মুসলিম হতে পারবে না ওই সময়ের ভিতরে। যখন দেখা যাবে এই মন্ত্র পাঠ করছে, সর্বশেষ বয়স যখন হবে, এই মন্ত্র পাঠের কিছু খবির জিন্নাত আছে, বদ জিন্নাত আছে, তারা হিন্দু বা অন্য বিধর্মী বা শয়তান বলা হয়। এই শয়তানগুলি তার উপরে ভর করবে, সওয়াল করবে, তার উপরে আসর করবে, তার উপরে বরে আসবে। এখন সে মুসলিম, তার দ্বারা এমন জঘন্য কথা বলবে যে এই কথাটা আমার জবান দ্বারা উচ্চারণ করতে পারতেছি না, তবে আপনাদেরকে একটু ইঙ্গিতে দিব। যেমন চার ফেরেশতা, চার ফেরেশতার নামে বড় বড় চারজন ফেরেশতা, সেই ফেরেশতার নামে জঘন্য কথা বলা হবে, মাথা আর বাকিটুকু আমার জবান আনতে পারবো না। আর যে মালিক আমাদেরকে সৃষ্টি করছেন, সাত আসমান সাত জমিন সব কিছু বলেন, যা কিছু শুনেন সবকিছু আমরা আল্লাহ পাকে সৃষ্টি করছেন, এই আল্লাহর মাথা আমি আর বলতে পারতেছি না আপনাদের মাঝে যে এরকম জঘন্য কথা বলা হবে, যেমন মানুষে বলে না মানুষের মাথা খাওয়া, এরকম কিছু কথা বলে থাকে ওই যারা মন্ত্র বা এই কাজগুলি তারা করে থাকে। যদি কখনো চিকিৎসা করে বা যে কোনো কিছু করতে যায়, তখন তারা এই কাজগুলি করে। এই চারজন ফেরেশতার নামে এই কথা বলে, মাথার বিষয় আল্লাহ পাকের কথা বলে, তাহলে বুঝেন তারা কত বড়, কত বড় খারাপ, কত জঘন্য খারাপ। আর তারা শত চেষ্টা করলেও মুসলিম থাকা সত্ত্বেও তারা কিন্তু মুসলিম হয়ে মৃত্যুবরণ করবে না, তারা বেদ্বীন হয়ে মৃত্যুবরণ করবে। আর তাদের ঠিকানা হবে জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম হবে। কারণ আল্লাহ পাকে কয়েকটা গুনাহকে মাফ করেন না, কয়েকটা গুনাহকে আল্লাহ কোনোদিন মাফ করবেন না। এক হলো শিরকি, যে ব্যক্তি কুফরি করলো, যে ব্যক্তি নাকি যে আল্লাহর সাথে বিরোধী করলো, তার চিরস্থায়ী জাহান্নাম হবে। তাই আমি বলবো যে আমরা ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের দেখে থাকি, মন্ত্র দেখে থাকি, যে এই মন্ত্র অনেক মানুষে পাঠ করে। আমরা মুসলিম যারা আছি, কেউ জেনে করেন, কেউ বা না জেনে করেন। আমি বলবো আপনাদের কাছে দু হাত জোর করে বলি যে মুসলিম যারা আছেন তারা কখনো মন্ত্র পাঠ করবেন না, কোনো দিনও করবেন না। যদি আপনি একবার জবানে মন্ত্র পাঠ করে থাকেন, তারপরে যদি সেটাকে আপনি তবা না করেন, বাদ না দেন, তাহলে কিন্তু আপনার ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। যদি আপনি এইভাবে মৃত্যুবরণ করেন তাহলে আপনি চিরস্থায়ী জাহান্নাম হয়ে যাবেন গা। কিন্তু আমি এটাই বলবো, যারা ভুলে একবার বা দুইবার পাঠ করে ফেলাইছেন, আপনারা এখন আল্লাহ পাকের কাছে তবা করেন, আর মন থেকে দিল থেকে এই মন্ত্রকে আপনি সরিয়ে দেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চান, আল্লাহ পাকে ক্ষমা করে দিবেন। আর আপনি কুরআনী আমল করেন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর কাছে দয়া চান, আল্লাহর কাছে মায়া চান, আল্লাহর কাছে মেহেরবানি চান, ইনশাআল্লাহ আল্লাহ পাকে আপনার মনের আশাটা পূর্ণ করবেন। যদি কোনো বিদ্যা আপনি শিখতে চান তাহলে কোরআনই আছে। এই কোরআনটা হলো সর্বরোগের ওষুধ বলা যায় বা সর্বরোগের সেবা বলা যায়। এই কোরআন একমাত্র আমাদেরকে আল্লাহর সঠিক রাস্তা নিতে পারবে। এই কোরআন থেকে আপনি সমস্ত কিছু সঠিক রাস্তা শিক্ষাগুলি অর্জন করতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা মন্ত্রতন্ত্র করে থাকেন, মুসলিম নরনারী ভাই বোন আছেন, আজ থেকে তবা করেন, যার জীবনে কখনো মন্ত্র পাঠ করবেন না, আল্লাহ পাকের কাছে ক্ষমা চান। আল্লাহ অসীম দয়ালু, আল্লাহর অনেক দয়া, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তো যাই হোক, আমার ভিডিও যদি কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে আল্লাহর রাস্তায় আপনারা ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।